দর্শক আসসালামু আলাইকুম। জাকের পার্টি তারুণ্যের অনুভূতি, আমাদের আজকের অতিথি মোহাম্মদ আনিসুর রহমান চুয়াডাঙ্গা থেকে সংযুক্ত হয়েছে। দর্শক, আপনারা অবগত রয়েছেন যে আমরা TRUE MESSAGE YouTube channel এবং ফেসবুক পেজে একটি বিষয় নিয়ে টকশো করতে যাচ্ছি, যার নাম দেওয়া হয়েছে জাকের পার্টি তারুণ্যের অনুভূতি। দর্শক, এই বিষয়ে সমগ্র বাংলাদেশে আমাদের জাকের পার্টি যারা তরুণ রয়েছে তাদেরকে নিয়ে আমি ফিরোজ আলম আপনাদের সাথে টকশোতে সংযুক্ত হব ইনশাআল্লাহ। আপনারা যারা আমার সাথে জাকের পার্টি তারুণ্যের অনুভূতি এই বিষয় নিয়ে আলোচনা রাখতে চান, আমার সাথে টকশোতে সংযুক্ত হতে চান, আপনারা অবশ্যই আমাদের TRUE MESSAGE পেজের যে ইনবক্স রয়েছে সেই ইনবক্সে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে দিবেন। আমি আপনাদেরকে, আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে আমি আপনাদেরকে সংযুক্ত করব এবং আমার মানে আমি ঠিক সময় আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনাদেরকে আমাদের জাকের পার্টি তারুণ্যের অনুভূতি টকশোতে সংযুক্ত করে নিব ইনশাআল্লাহ। পরিশেষে দর্শক, সকলের কাছে অনুরোধ থাকবে আজকের আমাদের এই টকশোটি জাকের পার্টি তারুণ্যের অনুভূতি সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আনিসুর রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাকের পার্টি তারুণ্যের অনুভূতি, জাকের পার্টি নিয়ে আপনার অনুভূতি কি?
জাকের পার্টি নিয়ে আমার অনুভূতি, জাকের পার্টি একটি অলি আল্লাহগণের পার্টি। এই পার্টির প্রতিষ্ঠাতা বিশ্বলি হযরত মাওলানা শাহ শরীফ খাজা ফরিদপুরি কুদ্দুস রুহুল আজিজ সাহেব। বাংলাদেশে বহু রাজনৈতিক দল, বহু রাজনীতি, বিভিন্ন সংগঠন আছে, কিন্তু কোন দলের প্রতিষ্ঠাতা একজন মহান আল্লাহর ওলি নয়। কিন্তু জাকের পার্টির প্রতিষ্ঠাতা একজন মহান ব্যক্তি, যিনি আল্লাহর ওলি বা বন্ধু। তো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে অপসংস্কৃতি, অপচর্চা এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এমন একটি দুর্বিষহ অবস্থায় পৌঁছেছে যা বাংলাদেশের তরুণ সমাজকে ভোগান্তি সহ বাংলাদেশের আঠারো কোটি মানুষকে এই অপসংস্কৃতি, অপরাজনীতি মানুষদেরকে ভোগান্তি দিচ্ছে, যার কারণে জাকের পার্টি তরুণ সমাজ আজ জেগে উঠেছে যে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে কিভাবে তারা জাকের পার্টির মাধ্যমে এবং জাকের পার্টি তরুণ সমাজের মাধ্যমে জাকের পার্টি এবং জাকের পার্টি যে সত্য এবং সুন্দরের এবং আদর্শের রাজনৈতিক দল, আঠারো কোটি মানুষের মাঝে সেই সত্যের বার্তা পৌঁছে দেওয়ার জন্য জাকের পার্টি তরুণ সমাজ আজকে মাঠে নেমেছে। তার মধ্যে অন্যতম সহযোগী সংগঠন জাকের পার্টি ছাত্র ফ্রন্ট।
জাকের পার্টি ছাত্র ফ্রন্ট এমন একটি ফ্রন্ট যারা গতানুগতিক রাজনৈতিক দলের মতো নয়। জাকের পার্টি ছাত্র ফ্রন্ট এবং এই জাকের পার্টি যারা তরুণ, এই তরুণ সমাজ যে অপসংস্কৃতি এবং অপরাজনীতি, এই অপসংস্কৃতি এবং অপরাজনীতিকে এই বাংলা থেকে উৎখাত করার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদ সাহেব ও সিনিয়র ভাইস চেয়ারম্যান তরুণ অর্থনীতিবিদ, বর্তমান বিশ্বের সর্বকনিষ্ঠ অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল মোজাদ্দেদি সাহেব, যিনি জাকের পার্টির বর্তমান ছাত্র ফ্রন্টের সম্মানিত সভাপতি, তিনার হাত ধরে আজকে জাকের পার্টি ছাত্র ফ্রন্টের তরুণ সমাজ সেই সত্যের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দিয়ে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষকে এই যে অপসংস্কৃতি এবং অপরাজনীতি এবং এই রাজনীতির নামে যে মিথ্যা ছলনা, মারা মারামারি, এই রাহাজানি, মানুষের ভাগ্য নিয়ে যে আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে যে আজকে যে খেলা, এই সিনিমিনি খেলা এবং এই খেলা থেকে মানুষকে বেরিয়ে বের করে আনার জন্য জাকের পার্টি ছাত্র ফ্রন্টের তরুণ সমাজ আজকে মাঠে দাঁড়িয়েছে। তারই ন্যায় গত বিশে সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত জাকের পার্টি সহযোগী সংগঠন এবং জাকের পার্টি সহযোগী সংগঠন অন্যতম ফ্রন্ট ছাত্র ফ্রন্ট এই তরুণ সমাজ, সেটা আপনার পাঁচ হাজার চার হাজার পাঁচশো ইউনিয়নে একসাথে একযোগে গত একচল্লিশ দিন যে কাজ করেছে আপনারা ইতিমধ্যেই দেখেছেন ফেসবুক সহ বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলোতে। তা আমরা জাকের পার্টি এই তরুণ সমাজ আঠারো কোটি মানুষের কাছে সত্যের দাওয়াত নিয়ে এসেছি। বর্তমান যে রাজনীতি, এই রাজনীতিকে আমরা সুন্দর এবং সুষ্ঠু রাজনীতির ধারায় তাই প্রতিষ্ঠা করতে চাই এবং জাকের পার্টির তরুণ সমাজ রাজনীতির গুণগত পরিবর্তন চায়। কি পরিবর্তন চায়? যে পরিবর্তন আজ থেকে প্রায় পনেরো বছর আগে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মদিনা সনদের মাধ্যমে যেটা প্রতিষ্ঠিত হয়েছিল, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই। সে দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে রাষ্ট্র কাঠামো একমাত্র জাকের পার্টির মাধ্যমে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক তিনার পক্ষ থেকে একজন মহান বান্ধব, মহান ওলি তিনার বন্ধুকে প্রেরণ করেছেন, যে যুগে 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 যখন পৃথিবীর অবস্থা বা বিভিন্ন দেশের অবস্থা যখন নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত যখন মানুষ হয়েছে, তখন যুগে যুগে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার নবী, রাসূল এবং ওলি আল্লাহগণ তার বন্ধুদেরকে পাঠিয়েছেন। তারই ধারাবাহিকতায় জাকের পার্টি বর্তমান জামানায় সেই নুহের তরী সমতুল্য। নূহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন দাওয়াত দিয়েছিলেন মানুষকে বাঁচানোর জন্য, তারই ধারাবাহিকতায় বর্তমান জামানায় জাকের পার্টি ঠিক নূহ নবী সেই ধারাবাহিকতায় জাকের পার্টি আজকে মানুষের দ্বারে সত্যের দাওয়াত দিয়ে যাচ্ছে এই আঠারো কোটি মানুষকে বাঁচানোর জন্য। শুধু আঠারো কোটি নয়, বাংলাদেশ সহ বহির্বিশ্বের সকল মানুষকে এই সত্যের পতাকা তলে আহ্বান করছে। তরুণ সমাজ এমন একটি শক্তি, যেই শক্তি ছাত্র সমাজ এমন একটি শক্তি, যেই শক্তি বাংলাদেশের যত আন্দোলন হয়েছিল সমস্ত আন্দোলনের যে প্রেক্ষাপট, যে আন্দোলনের যে ভূমিকা রেখেছিল এই তরুণ সমাজ এবং এই ছাত্র সমাজ। তাই আমরা বিশ্বাস করি আজকে জাকের পার্টি ছাত্র ফ্রন্ট এবং জাকের পার্টির যে তরুণ ছাত্র নেতা, এই তরুণ ছাত্র নেতার মাধ্যমে, তরুণ ছাত্র ফ্রন্টের সদস্যদের মাধ্যমে এই বাংলাদেশ সহ বহির্বিশ্বের এই জাকের পার্টি এবং আল্লাহর প্রতিষ্ঠিত আল্লাহর দল, এই জাকের পার্টি আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, আমার কেবলাজান হুজুরের প্রতিষ্ঠিত দল, এই জাকের পার্টির মাধ্যমে একমাত্র সম্ভব এই বাংলাদেশ সহ বহির্বিশ্বকে সুন্দর এবং সেই মদিনার সনদে, মদিনার আদলে প্রতিষ্ঠিত করার। আমরা সেই মদিনা সনদের আদলে আমার দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সত্য ইসলামের যে আদর্শ ছিল, সেই আদর্শে আদর্শিত হয়ে জাকের পার্টির মাধ্যমে আমরা বাংলাদেশ সহ বহির্বিশ্বকে সেই সত্যের পতাকা তলে আহ্বান করার জন্য জাকের পার্টি তরুণ সমাজ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে রাত দিন সব সময়। জাকের পার্টি ছাত্র ফ্রন্টের মাধ্যমে আজকে আমরা সব জায়গাতে, সব ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে প্রচার প্রচারণা সব জায়গাতে আমরা আহ প্রচার প্রচারণা করে যাচ্ছি। এই আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন না একদিন এই বাংলাদেশের মানুষ এবং বহির্বিশ্বের মানুষ সত্য বুঝবেই বুঝবে। কারণ সত্য সমাগত, মিথ্যা দূরীভূত, সত্যের জয় অবসম্ভাবী। সেই সত্যকে লালন ও পালন করে জাকের পার্টি। জাকের পার্টি এমন একটি রাজনৈতিক দল যে দলের আজ ছত্রিশটা বছর অতিক্রম করেছে, কিন্তু কোনো নেতাকর্মীর নামে কোনো মামলা, কোনো গুম, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট, রাষ্ট্রের কোনো ক্ষয়ক্ষতি সহ এমনকি বাংলাদেশের কোনো অপসংস্কৃতি, অপরাজনীতি এই জাকের পার্টি করে নাই। তাই আমি এই তরুণদের জানাতে চাই, আমার এই ছাত্র ফ্রন্ট এবং এই তরুণ সমাজের মাধ্যমে বাংলাদেশের তরুণ সমাজকে জানাতে চাই যে আপনারা আসেন আমাদের এই পবিত্র দল, পবিত্র পার্টি, যে পার্টি কোনো কলঙ্ক নাই, ছত্রিশটা বছর যে দল আজকে রাজপথে আছে, যার কোনো মামলা নাই, হামলা নাই, কোনো রকম কলঙ্ক নাই, সেই কলঙ্ক মুক্ত দলের আহ্বানে আমি বর্তমান বাংলাদেশের তরুণ সমাজকে চাই যে তারা যেন আমাদের মাধ্যমে, আমার তরুণ সমাজ যেন আমার জাকের পার্টি ছাত্র ফ্রন্টে আসেন এবং এই ছাত্রদের মাধ্যমে আগামীর বাংলাদেশ, জাকের পার্টির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, এই তরুণ সমাজের বাংলাদেশ করতে চাই, যে বাংলাদেশ হবে আঠারো কোটি মানুষের বাংলাদেশ, যেখানে কেউ খাবে না কেউ খাবে না, তা হবে না তা হবে না, অন্ন চাই বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই। যে পাঁচটি মৌলিক চাহিদা প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমি তরুণ সমাজকে আহ্বান করব, আপনারা আসেন সেই জাকের পার্টি ছাত্র ফ্রন্টের পতাকা তলে। এখানে এসে সত্য এবং সুন্দরের পথে থেকে এই বাংলাদেশকে আমরা নতুন বাংলাদেশের রূপদান করি, যেই বাংলাদেশ হবে গরিব দুঃখী মেহনতি মানুষের বাংলাদেশ, যে বাংলাদেশ হবে আঠারো কোটি মানুষের বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কোনো ভেদাভেদ থাকবে না, সকলে একই ছাতার নিচে একই জায়গায় থেকে আমরা মুসলমান ধর্মের পাশাপাশি অন্য ধর্মাবলম্বীদেরকে, অন্যান্য ধর্ম অবলম্বীদেরকে যেন সুরক্ষা দিতে পারি, তাদের যেন অধিকার আমরা বঞ্চিত না করি। তারাও আমাদের ভাই, তারাও আমাদের আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানুষ। তাই মানুষ হিসেবে চাই এই মানুষ যেন সত্য এবং সুন্দরের পথে আসে। তার জন্য জাকের পার্টি তরুণ ছাত্র সমাজের মাধ্যমে যে তারুণ্যের অনুভূতি আমাদের মাঝে বর্তমান জেগে উঠেছে, বর্তমান যে জুলাই বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশ যে আশা আকাঙ্ক্ষা আহ করছে, সেইটা একমাত্র জাকের পার্টি ছাত্র ফ্রন্ট এবং জাকের পার্টির মাধ্যমেই সম্ভব। কারণ জাকের পার্টি কখনো কোনো মানুষের হক নষ্ট করে না, এই দেশের ক্ষতি হয়, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয় তেমন কোনো কাজ করে না। যার কারণে একমাত্র জাকের পার্টি ছাড়া আর কোনো রাজনৈতিক দলের দ্বারা এই জুলাই বিপ্লবের যে স্বপ্ন, বাংলাদেশের মানুষের যে স্বপ্ন, তা বাস্তবায়ন করা কখনোই সম্ভব নয়। আমরা চাবো জাকের পার্টি পতাকা তলে এই দেশের আঠারো কোটি মানুষ যেন এসে সেই সত্যের পথে, সত্যের এর যে জায়গা, আমার কেবলাজান হুজুর বিশ্ব আলী খাজা ফরিদপুরি এমন একজন আল্লাহর ওলি, যিনি কখনোই এই দেশের মানুষের কল্যাণ ছাড়া কখনোই অকল্যাণ চায়নি। তিনাকে অনেক লোক অনেক কথা বলেছে, কিন্তু তিনি বিপরীত কখনোই কারো বিরুদ্ধে কথা বলেনি। এমন একজন মহান আল্লাহর ওলি, এবং একইভাবে রাজনীতিতে বহু দল বহু দলকে কাদা ছোড়াছুড়ি করে, এই দল আরেক দলকে নিশ্চিহ্ন করে দিতে চায়। আমি এই দেশের নাগরিক, আঠারো কোটি মানুষ, যার যা খুশি সে সেই দল করবে, কিন্তু এমন রাজনীতি চাই না যে রাজনীতি একজন আরেকজনকে গুড়িয়ে দেবে, একজন আরেকজন থেকে এই দুনিয়া থেকে সরিয়ে দেবে। এমন এই অপসংস্কৃতির রাজনীতি আমরা জাকের পার্টি ছাত্র ফ্রন্টের এই তরুণ সমাজ এখন থেকে চাই আগামীর বাংলাদেশ হবে সকলের বাংলাদেশ। আর এই অপসংস্কৃত অপরাজনীতি আর চাই না। আমরা চাই সবাই রাজনীতি করবে, যার যার স্বাধীনতা থাকবে, যার যার প্রাপ্য অধিকার শেষে পাবে, কারোর প্রাপ্য অধিকার থেকে যেন কেউ বঞ্চিত না হয়। এবং সকল রাজনৈতিক দল তাদের রাজনীতি করবে, কিন্তু কেউ কারোর পায়ে পা দিয়ে, কেউ কাউকে উড়িয়ে দিয়ে বা হয়রানি করে কেস দিয়ে বা মিথ্যা মামলা দিয়ে হয়রানিমূলক কোনো কর্মকাণ্ড এবং একদল আরেক দলকে নিষ্পেষিত করার এই রাজনীতি জাকের পার্টি বন্ধ করতে চায়। জাকের পার্টির রাজনীতিতে গুণগত পরিবর্তন করতে চায়।
আনিস ভাই, জাকের পার্টি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কি?
জাকের পার্টি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য আল্লাহু আকবার, ইসলাম, ইমান, এহসান, যে এই এহসানের পথে মানুষকে ডাকার জন্য যেই এহসানের পথ হবে, চোদ্দশো পনেরোশো বছর পূর্বে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ ছিল সেই আদর্শকে বাস্তবায়ন করার মূল উদ্দেশ্য জাকের পার্টির উদ্দেশ্য।
ধন্যবাদ দর্শক, আমাদের সাথে যারা সংযুক্ত রয়েছিলেন দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছিলেন এবং আগামীতে যারা দেখবেন সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আনিসুর রহমান ভাই চুয়াডাঙ্গা থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন। ধন্যবাদ আনিস ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ ফিরোজ আলম ভাই আমাকে স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য।
জি ইনশাল্লাহ আগামীতে আপনার সাথে আরো কথা বলবো আমি, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনার সাথে সংযুক্ত হব। আমাদের যে আজকের এই যে বিষয়টি রয়েছে জাকের পার্টি তারুণ্যের অনুভূতি, এই বিষয়টি নিয়ে আমি ফিরোজ আলম সকল সময় পর্ব আকারে চেষ্টা করবো। আজকে আমাদের দ্বিতীয় পর্ব শেষ হলো। প্রথম পর্ব করেছিলাম জাকের পার্টি ছাত্র ফ্রন্ট নারায়ণগঞ্জ মহানগর সভাপতি, নামটি সঠিক মনে নেই, তার সাথে আমাদের প্রথম পর্ব শুরু করেছিলাম। আজকের দ্বিতীয় পর্ব জাকের পার্টি ছাত্র ফ্রন্ট। আপনি চুয়াডাঙ্গা কোন পদে রয়েছেন?
সহ সাংগঠনিক সম্পাদক।
চুয়াডাঙ্গা জেলা।
জি, দামুড়হুদা থানার সংগঠনিক সভাপতি।
জি ইনশাল্লাহ আপনার সাথে আবারও সংযুক্ত হব, অথবা আপনার জেলার আরো অন্যান্য ছাত্র ফ্রন্টের ভাইদের সাথে, যুব ফ্রন্টের ভাইদের সাথে, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের ভাইদের সাথে ইনশাল্লাহ আমি ফিরোজ আলম আপনাদের সাথে এই বিষয় নিয়ে জাকের পার্টি তারুণ্য অনুভূতি বিষয় নিয়ে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হবো। যারা আমার সাথে এই বিষয়ে লাইভে কথা বলতে চান, আমার সাথে টক সাথে সংযুক্ত হতে চান, তারা আমাদের যে TRUE MESSAGE ফেসবুক পেজটি রয়েছে, এখন আপনারা যেখান থেকে লাইভটি দেখছেন এই পেজের ইনবক্সে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাকে দিবেন, আর আপনার জেলা নামটি আপনি উল্লেখ করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আনিস ভাইকে।
ইনশাআল্লাহ।
আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ফিরোজ ভাই আপনাকে ধন্যবাদ।